ব্রিটেনের রানী দ্বিতীয় এলিজাবেথ কবে মৃত্যুবরণ করেন? 8ই September 2022। Reconciliation Islam, Democracy and the West গ্রন্থটির রচয়িতা কে? বেনজির ভুট্টো। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। কার্ল মার্কস কোন দেশে মৃত্যুবরণ করেন? যুক্তরাজ্য। মিগা কখন গঠিত হয়? 1988 সালে। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের আওতাভুক্ত ছিল? উত্তরপ্রদেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় 1 সেপ্টেম্বর 1939। মার্কিন যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজি অফ ডিটারেন্স নীতির লক্ষ্য ছিল কমিউনিস্ট সম্প্রসারণ নিবৃত্ত করা। ভূমণ্ডলের তাপ বৃদ্ধি ও আবহমণ্ডলের পরিবর্তন রোধের বিষয়টি কোন চুক্তিতে বলা হয়েছে? Kyoto Protocol. Fridays for Future কোন বিষয়ক আন্দোলন? পরিবেশবাদী আন্দোলন। ইয়েলো ভেস্ট আন্দোলনের সাথে কোন দেশটি জড়িত? ফ্রান্স। 2026 সালের ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হবে কোথায়? যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। কোন মুসলিম নারী সর্বপ্রথম নোবেল শান্তি পুরস্কার পান? শিরিন এবাদি। ফিফা বিশ্বকাপ ফুটবল প্রথম অনুষ্ঠিত হয় 1930 সালে। আটলান্টিক সনদে যুক্তরাষ্ট্র এবং ব্রিটিশদের পক্ষে স্বাক্ষর করেন কে কে? ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ও উইনস্টন চার্চিল। জাতিসংঘ দিবস পালিত হয় 24শে অক্টোবর। ওআইসির অফিসিয়াল ভাষা আরবি, ইংরেজি ও ফ্রেঞ্চ। তিয়াস বা T4 বিমানঘাঁটি কোথায় অবস্থিত? সিরিয়া। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সম্পর্কিত? চীন। হায়ারোগ্লিফিক কোন সভ্যতার প্রাচীনতম লিখন পদ্ধতি?
মিশরীয়। ইউএসএসআর বিলুপ্ত হয় কখন? 26শে ডিসেম্বর 1991। রাজা ইদিপাস নাটকের রচয়িতা সফোক্লিস। আইএমএফ এর পঞ্চম রিজার্ভ মুদ্রা নিচের কোনটি? ইউয়ান। আফ্রিকা মহাদেশের একমাত্র শিল্পোন্নত দেশ? দক্ষিণ আফ্রিকা। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি? মহাত্মা গান্ধী। ইন্টারপোল সংস্থার সদর দপ্তর কোথায়? লিও। দক্ষিণ এশিয়ার কোন কোন দেশে সমুদ্র বন্দর নেই? সবগুলোই। সিপিটিপিপি এর আনুষ্ঠানিক চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? Santiago, Chile. World Intellectual Property Organization WIPO এর সদর দপ্তর কোথায়? জেনেভা। বিশ্ব মানব উন্নয়ন সূচক এইচডিআই প্রকাশ করে কোন সংস্থা? ইউএনডিপি। 13তম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হয়? ভারত। কবে থেকে মিউনিখ নিরাপত্তা সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে? 1963 সাল থেকে। ডেটন চুক্তির মধ্যস্থতাকারী করেন কে? Bill Clinton. আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় 16ই সেপ্টেম্বর। কিয়োটো প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? পরিবেশ।